স্বামী থাকা সত্ত্বেও অন্য যুবকের প্রেমে মজে গিয়ে কিনা নিজের স্বামীকেই খুন করল স্ত্রী। প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীর গলায় ফাঁস লাগিয়ে তাকে শ্বাসরোধ করে খুন করলেন তিনি। চাঞ্চল্যকর ঘটনাটি বিষ্ণুপুর থানার অন্তর্গত কামারপুকুর গ্রামের। মৃত ব্যক্তির নাম সুশান্ত লোহার, বয়স 24 বছর। তার স্ত্রীর নাম ডলি লোহার। ডলি নাকি বেশ কয়েক মাস ধরেই পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়েছিলেন। স্ত্রীর এই পরকীয়ার সম্পর্ক নাকি জেনে ফেলেছিলেন স্বামী সুশান্ত লোহার। এমন জঘন্য কাজ থেকে দূরে থাকার জন্য নিজের স্ত্রীকে বারবার তিনি বারণ করেছিলেন, কিন্তু ডলি নিজের স্বামীর কোনো কথাই পরোয়া করতেন না। নিজের মর্জি মতো পরকীয়া চালিয়ে যাচ্ছিলেন তিনি। কিন্তু পথের কাঁটাকে একেবারে সরিয়ে ফেলতে প্রেমিককে সঙ্গে নিয়েই স্বামীর গলায় ফাঁস লাগিয়ে তাকে তিনি শ্বাসরোধ করে খুন করেন। আজ সকালে বাড়ির মধ্যেই সুশান্তর দেহ উদ্ধার করে বিষ্ণুপুর থানার পুলিশ। জানা গেছে, অভিযুক্ত ডলি লোহার এবং তার প্রেমিককে নাকি আটক করেছে পুলিশ।
যে বলতো যে যেটি দেখো ভাঙাকে 14 বার বলছে যে উহার সঙ্গে প্রেম আছে।
কার ভাঙাটা কে?
ওই ছেলেটার নাম,
মানে কোন ছেলেটা মানে?
ওই যে ছেলেটার সঙ্গে প্রেম ছিল।
তারপর
দিয়ে বলছে যে শুধু এক সাইড বলতো আমাকে যে দেখো শুধু শুধু বলছে, তো ওকে আমি ভাঙাকে বলে মারা করাবো।
কে বলতো সেটা?
ওই ডলি বলতো।
কি বলতো?
দিয়ে বলছে আমি ওকে দিয়ে মারা করাবো।
কেন বলতো এরকম?
ওরকম ওই যে ওকে বলতো বলে শুধু শুধু বলতো মারবো, মারা করাবো। দিয়ে বলছি তাহলে তুই কোথায় থাকবি ওকে মারা করিয়ে, তোকে কি ছেড়ে দিবে? দিয়ে বলছে যেথায় হোক থাকবো, দুটো ছালে পালিয়ে যাবো।
না, কে বলতো ওটা? ডলি?
হ্যাঁ, ডলি বলতো। যে আর কিছু বলতো না, অমনি বলতো আমার কাছে যে। দিয়ে আমি ওদিকে ঘরে জানালাম যে বলি ওই ছেলেটাকেও বললাম যে দেখ সুশান্ত তোকে বলেছে যে তোকে মার্ডার করে দেবো। দিয়ে বলতে যাচ্ছি তো মেয়ার কি চপা, বলছে আমি বলেছি এরকম করে, আমি বলেছি। বলি তুই বলিস নাই? হ্যাঁ
আর এখন তো
সত্যি হয়ে গেল।
যেটা বলেছিল সেটাই হয়েছে।
হ্যাঁ, যেটা বলেছিল সেটাই হলো।
সোমবার দিন এখানে ঝগড়া লেগেছিল, ঝগড়া লেগে পালিয়ে গেছিল বউটা।
কারা কারা?
একটু টুকটাক সকালে ঝগড়া হয়েছিল, দিয়ে ছেলেটি নিয়ে বলেছে আমি ওষুধ আনতে যাচ্ছি, দিয়ে গেছে, সে আর ঘরকে আসে নাই।
ওষুধ আনবার নাম করে, ডাক্তার দেখাবার নাম করে,
সারাদিন সারা রাত ধরে আসে নাই ঘরকে।
কোথায় গিয়েছিল?
কোথায় গেছিল বলে নাই,
বলে নাই,
আপনার
জিজ্ঞাসা করছি বলে নাই।
বলে নাই, না
খোঁজ খবর নিয়েছিলেন?
টাকা নিয়ে বেরিয়ে।
বলে নাই, বলে নাই।
হ্যাঁ, চারদিকে খোঁজ খবর করেছিল যে আত্মীয় ঘরে জঙ্গল টঙ্গল চারদিকে খোঁজাখুঁজি হয়েছে, পায় নাই, কোথাও খুঁজে পায় নাই।
চারদিক খোঁজাখুঁজি করেছি, চারদিকে পাই না।
তারপরে কোথায় ছিল এসব বলেও নাই।
দিয়ে থানায় ডায়েরি করতে পর তারপরে ঘরে আইছে।
তারপর দিন সকালবেলা বিষ্ণুপুর আমাদের বাড়ি, আমাদের ওখানকে গেছে
আজকে যেমন ডায়েরি করেছি, কালকে
কে গিয়েছিল?
বউটা।
বাড়ি পেয়েছে।
তারপর?
দিয়ে আমাদের সারাদিন ছিল, দিয়ে সন্ধ্যাবেলা আমরা এখানে আবার রেখে গেলাম।
হুম হুম।
দিয়ে সেদিন রাখার পর ওদের মানে ঝামেলা হয়েছিল, ঝগড়া।
হুম
এখানে রেখে যাওয়ার পর আমরা দিয়ে রেখে দিয়ে ঘর চলে গেছি।
হুম।
আমরা আর কিছু জানি না, আমরা আজকে তো এসব ঘটনা শুনে তো এলাম।
আপনার কি হচ্ছে?
আমার ভাসুরপো
কি ঘটনাটি শুনলেন, কি দেখলেন?
এই যে আমাকে দিদি ফোন করেছিল যে বউটা ছেলেটাকে দেখবি আর মেরে দিয়েছে।
তারপর
দিয়ে আমরা এসে দেখলাম তো সত্যি মেরে দিয়েছে, মার্ডার কেসই বটে এটা, অন্য কিছু নয়। দাগ ফাগ মুখে তাড়াতাড়ি রয়েছে, এগুলা মুখে মনে হচ্ছে কোনো কিছু ঢুকিয়েছিল, মানে বন্ধ করার জন্য কথাটা।
কি বলেন?
তারপরে এখানে পুরো পরিষ্কার চামড়া তো, এবারে গলায় দাগ বসে গেছে পুরো, কেন পেচ্ছাপ করে দিয়েছে, মানে ছটপটও করেছে।
আমার বাবু তোমার মতো, আমার বাবু তোমার মতন গো, তোমার মতন আমার বাপ।
আর ও মানে ও একা করে না, আরো দুজন ছিল, দুজন মিলে করেছে,
হ্যাঁ,
তিনজন মিলে মার্ডার করেছে।
এবারে এবারে বলছে তো, শুনছি তো, থানা জানি না,
বউটা ছিল আর দুজন ছিল ওর সঙ্গে, ও বউটার নামগুলো বলেছে ওদের, ওদেরকেও ধরে নিয়ে গেছে।
মানে
ওইখানে ধরে নিয়ে গেছে গো।
ভোটার কি কোনো কারোর সাথে প্রেম বা অন্য কিছু?
শুনছি তো ওটাই, আমরা তো দেখি না, এখানে থাকি নাই, শুনছি যে কিছু একটা ছিল ওর সম্পর্ক, তো সেই জন্যই এই ঝামেলাটা হয়েছে।
এবার কি তো এবারে বলছে তো, আমাদের কাছে বলি নাই, আমাদের কাছে বলে নাই, ওই বাবুরা আসতে বলছে, ও বাবুরা আসতে বলছে।
কোন কোন ছেলেদেরকে ধরে নিয়ে গেছে?
ওই বউটা যাদের যাদের নাম বলে তারা কি ধরে লেগেছে এখানে কাদের আমি তো অত জানি না।
ওই হ্যাঁ, আমি অত জানি না এখন বাবু গো।
কি নাম ফাম শুনেছেন?
একজনকার নাম কি বাপি নাকি বললো, আর তারপর জানি না।
বাপি কি?
লোয়ারে লোয়ার দেরি আর একজনকে বলে নাই, ওখানে
আর আর
আর ওটা তো এখনো বলে নাই খবর টবর গো বাবা, এই তো নিয়ে
গেলেই নাম এবারে ওকে পিটালি বার করবে।
কি চাইছেন এখন?
গেল।
একজনকার নাম আমরা বলছি বউ যেন শাস্তি হয়, আমরা আর কিছু চাই না।
হ্যাঁ হ্যাঁ, শাস্তি হয় আমাদের যাবার হচ্ছে গো বাবু।
আমাদের ছেলে যেমন গুছে যাওয়ার জন্য ওর যেন মানে কঠিন না কঠিন শাস্তি হয়, আমরা
আপনার মতনই ছেলা গো,
মানে বউটা একটু নোংরা ছিল।
আর কিছু চাই না।
আপনার মতন ছেলা গো, ও আমার মতন ছেলা গো।
হ্যাঁ, নোংরা মানে ভালোই নোংরা, বাজে মেয়ে যাকে বলে একদম।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।